সায়ন। প্লিজ স্ট্রিমটা লাইক করবেন। আলোচনার বিষয়ে অসময় আমরা এসেছি, কারণ কি অসময় আপডেট এসেছে, অসময়ের ব্যাপার তো আলোচনা করার ব্যাপারে কি কি হচ্ছে না হচ্ছে, দল গঠন কিরকম জায়গায় যাচ্ছে, কোনো রকম এক্স্যাক্ট কিছুভাবে চলছে কিনা, যেটা আলোচ্য বিষয় সেটা তো হচ্ছে অল অল সবাই জানেন এখনই, এতদিনে যে এতক্ষণ অনেকেই জেনে গেছেন। আমার মনে হয় এই বছর ট্রান্সফার মার্কেটের ব্যাপারে জানতে আমাদেরকে আরেকটু টাইম দিতে হবে, আরও অনেক কিছু হবে। বাট নিনথই ডান, একদম নিনথইয়ের ব্যাপারে একটা পজিটিভ হয়েছে, মাল্টি ইয়ার হচ্ছে, জয় ইস্ট বেঙ্গল সবাইকে, একদম ঠিক। বাট এটাও বলতে আমরা বলি আমাদের ইন্ডিয়ান ফুটবল ফুড অ্যান্ড ফুটবলের গুরকিরাত সিং চেন্নাইনে যাবে, যে আপডেটটা আমরা এক মাস আগে দিয়েছিলাম সেটা মোরলেস সেই দিকেই ব্যাপারটা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আরও কিছু আপডেটস আমরা যেটা দিচ্ছি সেগুলো আপনারা নজর রাখুন, সেগুলো আস্তে আস্তে সব মিলে যাবে। বাট নিনথয়ের ব্যাপারে যে আপডেটটা এসেছে আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট, মানে খুব ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই পজিশনে প্লেয়ারটার খুব ভালো প্লেয়ার, AIFF elite একাডেমির পার্ট ছিল ও আন্ডার 17 ইন্ডিয়ান টিমের পার্ট ছিল। তারপর he had স্টিন্টে নর্থ ইস্টের হয়ে খেলেছিল, নর্থ ইস্টে খুব ভালো খেলেছিল। তারপর ওকে চেন্নাই নেয় 2021 সালে, তারপরে চেন্নাই গিয়েও খুব ভালো খেলেছিল। বেসিক্যালি আমার যেটুকু মনে হচ্ছে কার্লেস কুয়াড্রাটের যে টিম বিল্ডিংটা, যেটা আমি সবসময় বলে বলে আসি, বেসিক্যালি থাকছে হচ্ছে squad building for the future, depth থাকবে স্কোয়াডের মধ্যে, স্কোয়াডের মধ্যে অনেক কিছু হবে। তাহলে আমার মনে হচ্ছে ওই দিকেই চাচ্ছে, জায়গা আছে, কথাবার্তা চলছে, there are things happening, ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু কাজ চলছে, ভালো পজিটিভ জিনিস যেটা হচ্ছে টিম বিল্ডিংটা অ্যাটলিস্ট ভালোভাবে চলছে। আমার মনে হয় ইস্টবেঙ্গলের দল গঠন ইমামি ম্যানেজমেন্ট আর কার্লেস কুয়াড্রাটের কথা মতোই হচ্ছে, আর এক্স্যাক্ট কিছু না। আমার মনে হয় ওর অ্যাডিশনটা খুব ইম্পর্টেন্ট। আপনি যদি দেখে থাকবেন ও he was a very crucial player. Second হাফে ও কিন্তু অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ম্যাচে ও খেলতে পারে, যেটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। সেকেন্ড হাফে যদি ও নামে কিছু কিছু জায়গায়, অনেকে বলছে ওই একটা জায়গায় কি কার্লেস কুয়াড্রাট বেশি প্লেয়ার নিয়ে নিচ্ছে, I think it is his take and আমি ওই ব্যাপারে কিছু বলবো না, বাট এটুকু বলবো ইন্টারেস্টিং আছে। মাক্কান ছোটেকে নিয়ে কি আপডেট? মাক্কান ছোটেকের ব্যাপারে ইস্টবেঙ্গল কথাবার্তা চালাচ্ছে, let's see কি যায়, বাট কথাবার্তা টক্স আর অন, এটা বলতে পারি। এটাও আমরা আজকে টুইট করে জানিয়েছি, আপনারা যদি আপনার টুইটটা দেখে থাকেন সেখানে আমি বলবো, দেখা যাবে কি হয়। বাট আমার মনে হয় সব কোচই চাইছে নিজের বেঞ্চ স্ট্রেংথটাকে স্ট্রং করতে। মানে এখন আমাকে অনেকে বলছে দাদা কেন তাহলে আমরা নিনথইকে নিলাম? নিনথইকে নেওয়ার পেছনে অনেক কারণ আছে। বেঞ্চ স্ট্রেংথ আমাদের দলের উইক ছিল গত সিজনে, এইবার কিন্তু সেটা আর হবে না। I think he would be very influential in the second half for East Bengal set up, যেটা আমার মনে হয় কার্লেস কুয়াড্রাট এটাই ভেবে রেখেছেন। I hope that he মানে ও ডেলিভার করবে একদম। যদি এই হয় তো গুরকিরাত সিং কেন ওয়েন কোয়েল নিল? ওই টিমে তো রহিম আলী আছে, গাংতে আছে, হ্যাঁ, তারপর ইরফান ইয়াদাবাদ আছে, তাহলে কেন নিল? হুম, ফারুক চৌধুরী আছে, কেন নিল Gurkirat Singh? Only because the bench স্ট্রেংথটা সবাই সবাই বাড়াতে চাইছে, সব টিম বাড়াতে চাইছে।
সো আমার মনে হয় না, ক্লাসিক এক্সাম্পল বলছে, আমি বলবো না, Ninthoi can be used as an proper way. আমি সবসময় না আনন্দ সাগর লাহিড়ীকে এটাই বলবো, ভাই বা দাদা তুমি যেই হবে, আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট নিনথয়কে কোন জায়গায় খেলাবে ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গল বেঞ্চ স্ট্রেংথটার উপর ফোকাস করছে, পজিশন ওয়াইজ কিন্তু প্লেয়ার নেওয়া হচ্ছে। আমি বারবার বলছি, যদি আপনি গুরকিরাত সিং এর কে কেন ওয়েন করে নিল, because bench স্ট্রেংথটা বাড়াতে হবে, এটা সবাইকে ইমপ্রুভমেন্ট করতেই হবে, আমরা যদি না করি সেটা হবে না। And that's a very good thing East Bengal is doing. একদম প্লে মেকার বলছে, বিগ ফ্যান দাদা, আরে I am a big fan, you also play maker দাদা। কি ইন্ডিয়াকে আপনি ফলো করুন, যারা যারা না করেন। নিনথই হ্যাঁ একদম একদম রাইট উইংয়েও খেলতে পারে, রাইট উইংয়ে খেলতে পারবে না সেটা it's coach ডিমান্ডটা কোচ। বিপিন মোহনের ব্যাপারে আপডেট এখন অবধি there has been no such great update. Bipin মোহনের ব্যাপারে কোনো আপডেট আসলে নেক্সট উইকে আমি নিশ্চয়ই আপনাদেরকে যাবো। জয় ইস্ট বেঙ্গল দাদা কুশল লিখছে, একদম জয় ইস্ট বেঙ্গল। ইস্ট বেঙ্গলের দল গঠন এই বছর যেরকমভাবে এগোচ্ছে, নিনথয়ের মতো প্লেয়ারকে নেওয়াতে আমি যেটা বলছি, East Bengal is looking for youth option, youth options, youth option, youth ছাড়া কোয়াড্রাট চাইছে ইউথে ভরে দিতে। আর আমার মনে হয় this model was successful in Hyderabad when Manolo was there. যদি ফার্স্ট সিজনটা আপনি দেখুন, তো I think that's a good thing. ওইটা ভেবেই আমার মনে হয় ইস্টবেঙ্গল সাপোর্টারদের খুশি হওয়া উচিত। সবসময় নামি প্লেয়ার নিলেই you have to be successful তা না। অনেক সময় হয়েছে যে প্লেয়ারকে নেওয়া হয়েছে, অনেক প্লেয়ারকে নেওয়া হয়েছে, তারা খেলে দেয় because they have the potential. হয়তো ওই টিমে সে চান্স পাচ্ছে না, এই টিমে চান্স পাবে। যেমন ঈশান পান্ডিতার ক্ষেত্রে বলতে পারি যে ও গতবার ব্লাস্টার্স গেছে, এই বছর যদি ও ইস্টবেঙ্গলে আসে বা অন্য কোনো ক্লাবে যায়, I think he would make a good choice, because যেখানে ও চান্স পাবে খেলার। আমার মনে হয় সেইটা খুব দরকার। জয় ইস্টবেঙ্গল দাদা, একদম দেবব্রত দাদা জয় ইস্টবেঙ্গল বলছে। কিন্তু আমি সবাইকে এটাই বলতে পারি, নিনথয়ের এই নেওয়াটা ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্টের তৎপরতা ট্রান্সফার মার্কেটে কত আছে, মাত্র 10টা লাইক পড়েছে, প্লিজ লাইকটা করে দিন যাতে সবাই নোটিফিকেশন পাক, যাতে ম্যাক্সিমাম লোকেরা যেন ভিডিওটা দেখতে পারে। প্লিজ লাইকটা করে দিন, 100 জনের উপর লাইভে আছে, তো প্লিজ একটু লাইক করে দিন ম্যাক্সিমাম লোক। এটা প্রমাণ করে যে কীরকমভাবে প্ল্যান করছে আমাদের ম্যানেজমেন্ট বা কোয়াড্রাট কীরকমভাবে টিম চাইছে। সবাই কিন্তু একটাই কথাই বলছে যে বাজেটটা সবসময় বলছে budget budget budget, budget is not always the key, you have to play key players at key places. আমার মনে হয় সেটা খুব দরকার। They celebrate ইট, এটাকে ছোট করে কোনো লাভ নেই। এখানে অনেকে বলছেন যে না কম পয়সার প্লেয়ার নিয়ে, কম পয়সার প্লেয়াররা সবসময় কাছে খারাপ হবে তার কোনো কথা নেই। নাওরেম মহেশ সিং হতো না যে ওকে যেই টাকা প্রথম বছরে ইস্টবেঙ্গল যেই টাকায় নিয়েছে, কারণ he had that potential. আমার মনে হয় সেটা খুব ইম্পর্টেন্ট, আর ইস্টবেঙ্গল সেটাই করছে। আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট সেটা, আর সেটাতেই স্টিক করা। আমার মনে হয় লং টার্মে সাকসেস করতে গেলে তোমাকে you have to invest in youth, বাচ্চা ছেলেদেরকে চান্স দিতে হবে, তাহলেই তুমি এগোবে। একদম সর্দেংশু বাসুকে thank you আমাদের মেম্বার হওয়ার জন্য। জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বারশিপ নিতে পারেন, thank you for that. Debashis Shah এখানে অনেকে লিখছে, প্লিজ লাইক করে দেবেন, সাবস্ক্রাইব না করতে থাকেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, আমাদের টুইটার হ্যান্ডেল ফলো করুন কাইন্ডলি।
থেকে 300 চাইছে। আমার মনে হয় ইস্টবেঙ্গলের থেকে অনেক প্লেয়ারই অনেকে দাবি করবে যে এই টাকাটা দরকার, ওই টাকাটা দরকার, সেটা it happens everywhere, এটা নতুন কিছু না। বাট যেটা পজিটিভ সাইড আমার লাগছে এবার ইস্টবেঙ্গলের দল গঠন হচ্ছে youth, youth and youth. Carles কুয়াড্রাটের যে কথাটা আমি এর আগেও বলেছি, Carles Cuadrat believes in youth, youth and youth. So let's see কি হয়। এই বছর ও চাইছে ইউথ দিয়ে ভরতে টিমটাকে। আমার মনে হয় he has a plan and I think আমার মনে হয় let's believe in him, let's believe in him and let's support him, এটাই বলবো। তো এই বলে আজকে লাইভ, ছোট্ট লাইভটা শেষ করছি। মাখন ছোটে কথাবার্তা চলছে, টক্স আর অন, একদম আছে, লাইনে আছে একদম ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্টের, দেখা যাক। But Ninthoi is a good addition to the team, no doubt. আমি বলবো খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, খুব important. So let's celebrate it, let's celebrate this journey of East Bengal. So recruitment সেটাই বলবো। অ্যান্ড কিছু কিছু চেঞ্জেস আসবে, আমি আপনাদেরকে জানাতে থাকবো। Please stay tune for that also. টুইটারেও অনেক সময় হ্যান্ডেল হয়, সবসময় অনেক কাজের ব্যস্ততায় আমি করতে পারি না, বাট একটা না, আমি আনন্দ, আমি 100 করোড়সের সাথে কোনো কম্পিটিশন করবো না, কারণ কি 70 করোড়সের সাথে আমরা কম্পিট করে আমি 2 বছর তো এই সিজনে I have beaten 2 times Mohun Bagan না, ফার্স্ট টাইম তো ডুরান্ড কাপে তো মোহনবাগান সব প্লেয়াররাই ছিল, হ্যাঁ, তো ওইটা কোনো ব্যাপার না। It's about how well you spend that money. আমি সবসময় সবাইকে বলি, ওই মানুষ অনেক টাকা খরচা করতে পারে, কিন্তু কত ভালো ইউটিলিটি ওয়াইজ খরচা করতে। হায়দ্রাবাদের কি পয়সা খরচা করেছিল, জামশেদপুর কি খরচা করেছিল যখন আইএসএল জিতেছিল, শিল্ড জিতেছিল জামশেদপুর, কি খরচা করে, কিছু খরচা সেরকম খরচা করেছে করেনি, কিন্তু বুদ্ধি করে খরচাটা বুদ্ধি করে করতে হয়, সেটা খুব ভালো। এফেক্টিভ নেওয়াটা, এফেক্টিভ ফুটবলার শুভদীপ যেটা লিখছে একদম ওর সাথে আমি একমত, এফেক্টিভ ফুটবলারটা নেওয়াটা ইম্পর্টেন্ট। একই জিনিসকে বেশি দাম দিয়ে কিনে সেটা হচ্ছে ব্যাড ইনভেস্টমেন্ট আমার মতে। You have to invest wisely. আমার মনে হয় ওই হিসেবে আমি যদি বলি, মুম্বাই সিটি এফসি যেই পয়সাটা খরচা করে, ওরা কিন্তু মোটামুটি এটা বুঝে করে। ওই টিমটা এত ট্রানজিশনের মধ্যে দিয়ে গিয়েও এই বছর কিন্তু আইএসএল মোটামুটি একটা ভালো রেজাল্ট করেছে, and that shows their character. এই ব্যাপারটা মানতে হবে। সো দেখা যাক কি হয়। Please Indian Food and Football subscribe, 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 আর লাইকটা একটু হয়ে যাক। কালকে আজকে রাতে আবার দেখা হবে, দেখা যাক কি হয়। Good night, bye, good afternoon for my side, bye bye.